মাল্টিপল ক্রনিক কন্ডিশন অনুযায়ী। copyright আইন উনিশশো ছিয়াত্তরের ধারা একশো সাতের অধীনে copyright দাবি ত্যাগ, সমালোচনা, মন্তব্য, সংবাদ প্রতিবেদন, শিক্ষাদান, বৃত্তি, শিক্ষা এবং গবেষণার মতো উদ্দেশ্যে ন্যায্য ব্যবহারের জন্য ভাতা দেওয়া হয়। ন্যায্য ব্যবহার copyright আইন দ্বারা অনুমোদিত একটি ব্যবহার যা অন্যথায় লঙ্ঘন হতে পারে।
তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং সুখে আছো। তো গাইস, আমি হলাম আকাশ আর তোমরা দেখছো let's compare two point zero YouTube channel. তো গাইস, আজকে যে টপিকটা সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো যে আজকে আমাদের কার সাথে কার ভার্সেস হতে চলেছে, ঠিক আছে? তো গাইস, আজকে যে ভার্সেসটা সবাই করেছে কিন্তু আমি একাই শুধু করিনি। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু আমি তোমাদেরকে অনুরোধ করবো শেষ পর্যন্ত দেখতে। তো গাইস, আমি কিন্তু আজকে কোনো বেকার প্রশ্ন করবো না, আজকে কিন্তু আমি সলিড সলিড প্রশ্ন করবো। তো গাইস, আজকে বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, তো তোমরা প্রথমেই জেনে নিয়েছো যে আজকে আমাদের কার সাথে কার ভার্সেস হবে। আজকে আমাদের এই বিশ্বের দুটি জনপ্রিয় ফুটবলার রোনাল্ডো ও মেসির মধ্যে ভার্সেস হবে। তো গাইস, আজকে আমরা সর্বমোট ছয়টি প্রশ্ন রাখবো, তার মধ্যে যে সব থেকে বেশি পয়েন্ট পাবে সে হবে আজকের ভিডিওর উইনার। তো চলো গাইস, বেশি দেরি না করে প্রশ্নে যাওয়া যাক। তাহলে আজকে আমাদের প্রথম প্রশ্নটা হলো কার কত বছর বয়স? তো গাইস, রোনাল্ডোর বর্তমানে উনচল্লিশ বছর বয়স ও মেসির বর্তমানে সাঁইত্রিশ বছর বয়স। তো গাইস, এখানে এই পয়েন্টটা রোনাল্ডো পেয়ে গেল। এবার আমাদের দুই নম্বর প্রশ্নটা হলো কে কত সালে নিজ দেশের টিমে ডেবিউট করেছেন? তো গাইস, রোনাল্ডো নিজ দেশের টিমে ডেবিউট করেছেন দু হাজার তিন সালের কুড়ি আগস্ট, আর মেসি নিজ দেশের টিমে ডেবিউট করেছেন দু হাজার পাঁচ সালের সতেরোই আগস্ট। তো গাইস, এখানে এই পয়েন্টটাও আমাদের রোনাল্ডো পেয়ে গেল। এবার আমাদের তিন নম্বর প্রশ্নটা হলো কে কতগুলি গোল্ডেন বল পেয়েছেন? তো গাইস, রোনাল্ডো বর্তমানে সর্বমোট গোল্ডেন বল পেয়েছেন পাঁচটি ও মেসি সর্বমোট গোল্ডেন বল পেয়েছেন আটটি। তো গাইস, এখানে এই পয়েন্টটি কিন্তু আমাদের মেসি পেয়ে গেল। এবার আমাদের চার নম্বর প্রশ্নটি হলো কে কতগুলি গোল্ডেন শুজ পেয়েছেন? তো গাইস, রোনাল্ডো সর্বমোট গোল্ডেন শুজ পেয়েছেন চারটি ও মেসি সর্বমোট গোল্ডেন শুজ পেয়েছেন ছটি। তো গাইস, এখানে এই পয়েন্টটা আমাদের মেসি পেয়ে গেল। এবার আমাদের পাঁচ নম্বর প্রশ্নটি হলো গরিবদের সব থেকে বেশি কে সাহায্য করেন? তো গাইস, এখানে কিন্তু রোনাল্ডো সব থেকে বেশি গরিবদের সাহায্য করেন। আর এবার এখানে তাহলে এই পয়েন্টটা আমাদের রোনাল্ডো পেয়ে গেল। তো গাইস, এবার আমাদের ছয় নম্বর প্রশ্নটি হলো কার মান্থলি ইনকাম কত? তো গাইস, রোনাল্ডোর মান্থলি ইনকাম হলো আটষট্টি কোটি টাকা আর মেসির মান্থলি ইনকাম হলো পঁয়তাল্লিশ কোটি টাকা। তো গাইস, আজকের ভিডিওতে সর্বমোট ছয়টি প্রশ্নের মধ্যে রোনাল্ডো পেল চার পয়েন্ট ও মেসি পেল দুই পয়েন্ট। তো আজকের ভিডিওতে আমাদের উইনার হলো রোনাল্ডো। তো গাইস, আমি কিন্তু এখানে কাউকেই ছোট করিনি, দুজনই হলো এই বিশ্বের বেস্ট প্লেয়ার। তো গাইস, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে। তো গাইস, ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।